আসসালামু আলাইকুম, welcome to my another new video. আপনারা অনেকেই জানেন যে আমার এই যে বাইক অ্যাক্সেসরিজের শপ আছে, আরেকটা নতুন শপ দিচ্ছি। এই যে এটা আমার অ্যাক্সেসরিজের শপ, আর তার পাশে এই শপে আপনারা মোটামুটি ইলেকট্রিক আইটেম যেগুলো আছে ওগুলো সব প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। আর যেহেতু প্রথম দোকান কেবল মাত্র স্টার্ট করতেছি, এজন্য আমরা সব ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে এসেছি।
ভাই লাইটটা দেখেন তো ভালো করে।
তো আজকে হলো এই যে আসরের পর আমাদের এখানে মিলাদ দেওয়া হবে। মিলাদ দেওয়া হলে ইনশাল্লাহ কালকে থেকে আমরা শপ ওপেন রাখবো। আর এই বাদে এখানে হচ্ছে আপনার নগদ বিকাশ, তারপর ফ্লেক্সি এসবের ব্যবস্থা থাকবে। আর এইসব হচ্ছে আমি একা দিচ্ছি না, আমার সাথে এই যে আমার বন্ধু আছে শেয়ারে, আমার বন্ধু দেখাশোনা করবে। আর আমার বন্ধু কিন্তু ইলেকট্রিশিয়ান। আসসালামু আলাইকুম, welcome to Goni Electricals.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, thank you. আমি ভাবছি আগামী, খালি দোয়া করতে যাচ্ছি না, আমি চাচ্ছি যে আগামী পুরা হরিশপুর বাইপাস থেকে শুরু করে মাদ্রাসা মোড় পুরাটা গনির নামে রেজিস্ট্রি করে একটা ওয়ার্ড তৈরি হবে, যে ওয়ার্ডের নাম হবে গনি ওয়ার্ড।
দোয়া করবা মোনাজাতে ভালো করে, ইনশাল্লাহ ইনশাল্লাহ
ঠিক আছে, এই ওয়ার্ডের প্রধান এমপি হবে আপনার, অবশ্যই আপনি।
ইনশাল্লাহ
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করবা মোনাজাতে বেশি করে। আর পাঁচ দশ মিনিটের মধ্যে রাখো, ভিতরে নিয়ে যা রাখো। কি খবর ভাই, এত লেট কেন? মিলাদ তো শেষ,
দশ হাজার টাকা ক্যাশ আউট দেন।
এখন তো হবে না ভাইয়া, চেক হবে, চেক।
মিলাদ আমার চেক হইলে তো দশ লাখ টাকা দেন।
পরে আসেন, পরে আসেন ভাইয়া, পরে আসেন, পরে আসেন।
فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. ما الحمد لله আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সেই প্রশংসা না, সমস্ত প্রশংসা ইনশাআল্লাহ।
জিলাপি খা, কেমন হয়েছে বল? দোয়া করছিস তো ভালো করে, মোনাজাত হয়েছিল?
আশিক কেমন?
আলহামদুলিল্লাহ মিলাদটা ভালোভাবে শেষ হলো, অনেক মানুষ এসেছিল। জিলাপি সিঙ্গারাও মজা, সিঙ্গারা মজা, বাদাম দেওয়া।
জিলাপিটা অনেক ভালো।
সিঙ্গারা মজা হয়েছে হয়নি?
না, সিঙ্গারা আমি খাইনি।
সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।